হ্যালো, কেমন আছেন? আশা করি আমার ইউটিউব পরিবারের সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে ব্লগটা আমি খুব সকাল থেকেই শুরু করেছি। আর আজকে আমি অন্যদিন চান করি না, আজকে খুব সকালে উঠে চান করেছিলাম। তো আমি সাধারণত নাইটি বা হাউস কোট এগুলো পরি না, তো এত সকালে বাথরুম আর সকাল সকাল আমি চান করি না সাধারণত। তো ওয়াশরুমে গেছিলাম, তো একটু হাত পা ধুয়েই বার হয়েছি, ওই জন্যই হাউস কোটটা পরা। তো আপনারা জানেন আমি হাউস কোট বা নাইটি পরি না। আর আমার বাড়ির কাজ হচ্ছে, তো একটা মেশিন চলছে, মেশিনের আওয়াজটা আসছে প্রচণ্ডভাবে। আর এখানে আমি সকালে শাক কাটতে বসেছি। ওই যে সেদিন সর্দির বাড়ি থেকে সর্ষে শাক এনেছিলাম, তো আজকে বেগুন দিয়ে করব। বেগুনটা গাছ থেকে তুলে নিয়ে এসেছি। আমাকে কিন্তু আরও একবার চান করতে হবে, কারণ অনেক জামা কাপড় পুরানো আছে, সেগুলো আমি কাচাকুচি করিনি আর পুজোও করা হয়নি। ভাবলাম আজকে সমস্ত কাজ গুছিয়ে রেখে তারপরে আর একবার ওগুলো কাচাকুচি করে চান করে পুজো করব। আর বাড়িতে কাজ হচ্ছে, আমি তো ভয়েস অ্যাড করতেই পারছি না, মেশিন চলছে, ড্রিল মেশিন, তো ওই মেশিনের এত জোরে জোরে আওয়াজ হচ্ছে না। আর ওই দিন আমি দেখিয়েছিলাম যে আমাদের সামনের দোকানটা ভাঙা হয়েছে, তো ওই দোকানটা ভাঙা হয়েই বাড়ির কাজ হচ্ছে, ওই মেশিনটাই চলছে। আর আমি এখানে যে নাকচম্পা গাছের ডাল নিয়ে এসেছিলাম, তো ওই ডালটাকেই আজ বসাবো বলে মাটি রেডি করছি। এখানে মাটি একটা ভাঙা বালতির মধ্যে কিছুটা মাটি দিয়ে আর ডালগুলোকে বসাবো। আর মাটিগুলোকে আমি নিচে থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে আর এখানে নিচের দিকে কিছুটা সবজির খোসা দিয়েছি আর উপর থেকে মাটি দিয়ে ডালটাকে বসিয়ে দিলাম। আর এই শীতের সময় না রোদ্দুর কোন দিন বার হয় আর কোন দিন বার হয় না বোঝাই যায় না। দেখুন আগেকার দিনে জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শুকনো হয়নি, সকালেই বার করে দিয়েছি যে এগুলো একটু শুকনো হলে গরমও হবে, তো ওই জন্যই বার করে দিলাম। এখানে সকালবেলা দুরকম মাছ নিয়ে এসছে, কাতলা মাছ আর রুই মাছ। প্রথমে নিয়ে এসেছিলো রুই মাছ, তো বড় একটা কাতলা মাছ দেখলাম, তো ওই জন্য বললাম আনতে, মানে কাতলা মাছটা আনতে বলার কারণ হচ্ছে মাছের তেল আনতে বলেছিলাম যে পুঁই মিটুলি দিয়ে রান্না করবো। আগের দিন বলেছিলাম যে রেসিপিটা শেয়ার করব, ও মা মাছ নিয়ে এসেছে কিন্তু তাতে মাছের তেল ছিল না। বললো মাছের তেল নিতে গেলে পুরো গোটা মাছ নিতে হবে, তো গোটা মাছ কী হবে, আমি তো খুব একটা মাছ খাই না।
আর এখানে দেখুন আবার জামা কাপড় ছেড়ে এখানে বেগুন তুলতে এসছি। একটা বেগুন সকালে তুলেছিলাম, ওটা আগের দিনের তোলা, আর এখানে আবার তুলতে এসছি একজনকে দেবো বলে। আর ওখানে যে ক্রিসমাস সেলিব্রেট হয়েছিল না, আমার ছেলে বলল মা ওটাকে একটু নিয়ে আসো, আমি রুম সাজাবো। তো এইভাবে মানে ঘরটাকে তো নোংরা করেই, সারাদিন আমার ঘর পরিষ্কার করতেই দিন চলে যায়। আর এই দেখুন বেগুন, গাছের বেগুন, এই বেগুনগুলো না অনেক বড় বড় হয়, আর এক ফোঁটা দানা নেই বেগুনগুলোতে। মানে আর নাইটি পরলে না ওই এক সমস্যা হয় যে নাইটি পরে কোথাও বার হওয়া যায় না। এই আর নাইটি ড্রেসটাও আমার খুব একটা পছন্দ না, এর আগেও বলেছিলাম। আর দুপুরে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু এখনও চান করিনি। আর এই যে কাতলা মাছের ঝোল করেছিলাম আর সর্ষে শাক রান্না করেছিলাম। ছেলের স্কুলে প্রোগ্রাম হয়েছিল আর আমি এসেছিলাম প্রায় শেষ পর্যায়ে, কারণ গত বছরে যখন স্কুলে প্রোগ্রাম হয়েছিল, মানে স্পোর্টস প্রোগ্রাম বলতে স্পোর্টস চলছে, তো তখন আমরা এসছিলাম 9টার সময়, গত বছরের কথা বলছি, আর মানে শেষ হতে হতে প্রায় 5টা বেজে গেছিলো। ওই জন্য এবছর ভাবলাম সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে আমি যাই। তো এবছর একা মানে সমস্ত ক্লাসের একসঙ্গে হয়নি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো, একটার মধ্যেই হয়ে গেছিলো। আর দেখুন উপর দিয়ে প্লেন যাচ্ছে। তো আমি যতক্ষণ ছিলাম প্রায় 15 থেকে 20টা প্লেন এখান দিয়ে গেল, মানে খুব ঘন ঘন প্লেন যায় এখান দিয়ে। আর এই ভিডিওটা না আমি যেদিন রান্না, আজকের যে ভিডিওটা শেয়ার করছি এটা কিন্তু ওই দিনে না, এটা অনেক মানে কিছুদিন আগের, মানে এক সপ্তাহ আগের ভিডিও। তো তখন করেছিলাম, তখন শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকেই ভিডিওটা শেয়ার করি, কারণ করব করব করে শেয়ার করতেই পারছিলাম না। দেখুন আবার একটা প্লেন যাচ্ছে। তো আমি এরকম অনেক প্লেনের ছবি তুলেছিলাম, কিন্তু অত বড় ভিডিও তো দেওয়া যায় না, অনেকটা বললাম ডিলিটও করতে হয়, আমার গ্যালারিটা ফুল হয়ে যায়, তো সেই জন্য ডিলিট করতে হয়। আর এখানে আমার ছেলের ড্রেস হচ্ছে ব্লু, আর আমি ওকে খুঁজছিলাম, আমি দেখতে পেয়েছিলাম, আর ওর চোখ দুটো আমাকেই খুঁজছিল। এখন রাত 8:30 বাজে। আমি একটু পরোটা বানিয়েছিলাম আর একটু chilychiken বানাবো। তো chilychiken বানানোর জন্য আমি চিকেনটাকে একটু গোলমরিচ, আদা রসুন, লেবুর রস, কাশ্মীরি লঙ্কা, হলুদ আর লবণ এইগুলো দিয়ে মিশিয়ে রেখেছিলাম। আর এখন দিলাম কর্নফ্লাওয়ার আর ডিম। তো চলুন পকোড়াগুলোকে ভেজে নিই।
আর অনেকটাই রাত হয়েছে, আর আমার ছেলেও কটা পকোড়া খেতে চাইছে, তো chilychiken করার আগে ওকে কটা পকোড়া দেবো খাওয়ার জন্য। আর আমি এখানে সবজিগুলোকে কেটে নিয়েছি। সবজি বলতে chilychiken করার জন্য ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন, আর নিয়েছি একটু কর্নফ্লাওয়ার গুলে, আর পেঁয়াজগুলোকে একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি বড় বড় করে। তো চলুন এটাকে বানাই। তো আমার মোবাইলে অন না করে আমি রসুনটাকে দিয়ে দিয়েছিলাম, সবজিগুলোকে দিয়ে দিয়েছিলাম। তো পরে দেখলাম আমার মোবাইল অন ছিল না। তো যাই হোক, আমি প্রথমে রসুন দিয়েছিলাম, তারপরে একে একে সমস্ত সবজিগুলো দিয়েছি। সবজি বলতে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা এগুলোকেই দিলাম। আর এগুলোকে কিন্তু খুব বেশি ফ্রাই করব না, একটু একটু হালকা কাঁচা রাখবো, কারণ একটু ক্রাঞ্চি ভাব থাকলে চিলি চিকেনের মধ্যে ভালো লাগে। এখানে হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা দেখুন, আর এই যে কী বলে সয়া সস, এখানে চিলি সস আর টমেটো সস, এগুলোই। আর সাইডে একটু গরম জলও বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম টমেটো সস। আর আমি যে ভয়েস অ্যাড করছি, বারে বারে শব্দ হচ্ছে বলে আমাকে থেমে যেতে হচ্ছে, আবার ডিলিট করে আবার ভয়েস অ্যাড করতে হচ্ছে। এই যে গরম জল দিয়ে দিলাম। আর নুনটা আমি দিতে ভুলে গেছিলাম, নুনটা এখনই দিলাম। আর একটু গোলমরিচও দিয়ে দিলাম। আর মোটামুটি আমার এটা রেডি। সামান্য গরম মশলা দিয়েছি। তো চলুন এবার ছেলেকে খেতে দিই। আর এর মাঝখানে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন।